জগতে ভগবান বলেছে, শাস্ত্র প্রমাণ করেছে যে বৈষ্ণবের কৃপা বিনে কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ ভজন দূরে রহ, এই সংসারে না হয় ক্ষয়।
দাদা, মেন ভোকালের আউট ভোকালটা বাড়ান টোনটা আরেকটু বাড়ান।
এই ধরাধামে জগতের মাঝে এসে মা যদি আমার ভক্তের কৃপা না হয়, ভক্তের চরণ ধুলির যদি কৃপা না হয় মা, তাহলে কখনোই আমার ভগবানের কৃপাকে কখনো লাভ করা যায় না মা।
হরি বল, হরি বল,
ভগবান তার নিজ বদনে বলেছে, এই ধরাধামের মাঝে আমি কখনো বড় নয়, কেননা এই জগতের মাঝে আমা হতে আমার নাম বড়, নাম হইতে এই জগতের আমার পরম ভক্তগণ বড়, আর ভক্তগণের হইতে সকল সাধুগুরু বৈষ্ণব পরম ভক্তের চরণ ধুলি বড়।
হরি বল।
তাই বাবা, আমি কোনো কীর্তনিয়া না, কোনো গায়িকা না, তাই আজ আপনাদের সকলের চরণের ধুলির কৃপা বলে আজ আপনাদের সকলের সম্মুখে দাঁড়াবার মতো কিঞ্চিত মাত্র যোগ্যতাকে লাভ করতে পেরেছি। এই জাগতিক জগতে মা,
হরি বল,
সববার আগে একটি কথা বলে নিই, সারা জীবন কিন্তু সংসার সংসার করে আমাদের এই জীবনটাকে শেষ করে দিচ্ছি, দিচ্ছি না মা? এখানে এসে হরিকথা কৃষ্ণ কথার মাঝে আমরা যতটুকু সময় দিতে পারবো সেই সময়টুকু শুধু তার চরণের প্রতি, তার কৃপা লাভের প্রতি, তার নাম গুণ কীর্তনের প্রতি রাখবো। আজে বাজে কোনো গল্প না করে যত কিঞ্চিত মাত্র যেটুকু সময় আমরা পাবো, আমরা সকলে কৃপা করে দয়া করে আপনাদের চরণ ধরে বলছি, যেখানে হরিকথা কৃষ্ণ কথা হোক না কেন আপনারা শ্রবণ করবেন। কেননা সাধের মানব কুলে জন্ম নিয়েছি, এসেছি একা, যেতেও হবে একা। এই জগৎ সংসারে যা কিছু রবে সকলে কিছু পড়ে থাকবে মা, সঙ্গে আমাদের কিছু যাবে না। যাবে কি? এই যে জগতে এসে কতটুকু ভক্তের সঙ্গ করতে পেরেছি, কতটুকু বৈষ্ণবের চরণ ধুলি মাখতে পেরেছি, এটুকুই আমাদের সঙ্গে যাবে।
হরি বল,
তাই আপনারা সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মা বাবা সকলে আশীর্বাদ করবে, যেন এমনভাবে আপনাদের মতো ভক্তের চরণধুলি লাভ করতে পারে এবং আপনাদের মতো ভক্তের সঙ্গ যেন জনম জনম ধরে করতে পারে, এবং এই সুধামাখা কৃষ্ণ নাম যেন যুগ যুগ ধরে যেন এই প্রাণ যদি যে কুলেই লাগুক না কেন মা, এই কৃষ্ণর নাম যেন গাইতে পারি। আর এই মুহূর্তের আস্বাদনের বিষয় রূপানুরাগ লীলা, এই লীলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কৃপা করে নিজ সন্তান ভেবে ক্ষমা করে দিবেন।
এসো জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি হরি হরি
ও
আহা
ও
হরি বল হরি বল।
ওরে রূপ
হা হা হা।
ওই আমার গোড়া রূপ, ওই আমার গোড়া ওই আমার গোড়া রূপ, আমার গোড়া রূপ
ওই নায়পু ও রূপ ও ওরে আমার গোরা রূপ, আমার গোরা রূপ, ওরে আমার গোরা রূপ
ওরে কত চাঁদ ওরে নিঙরিয়া,
আহা।
আজ যেন নিরমল ও বিধি রে। এ এ এ রে।
ও কি আহা আহা।